President, but you didn't have the right president.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump ইউক্রেনকে ওয়াশিংটনের শান্তি প্রস্তাব গ্রহণের জন্য আগামী বৃহস্পতিবার পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন। ট্রাম্পের এই অবস্থানকে ঘিরে কিয়েভ এখন গভীর রাজনৈতিক ও কৌশলগত সংকটে পড়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের এই শান্তি প্রস্তাব ইউক্রেন সংঘাত সমাধানের সম্ভাব্য ভিত্তি হিসাবে কাজ করতে পারে। তবে কিয়েভ প্রস্তাবটি প্রত্যাখ্যান করলে রুশ বাহিনীর অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলেও তিনি সতর্ক করেছেন। শুক্রবার ফক্স নিউজ রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তার মতে ইউক্রেনের জন্য প্রস্তাবটি গ্রহণের উপযুক্ত সময়সীমা হল আগামী বৃহস্পতিবার। এই তথ্য তার ঘনিষ্ঠ দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছে। পরবর্তীতে নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, জেলেন্সকিকে এটি পছন্দ করতেই হবে। তিনি যদি শান্তি প্রস্তাব গ্রহণ না করেন, তবে লড়াই চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না। তিনি আরও বলেন, একসময় তাকে কিছু না কিছু মেনে নিতেই হবে। সেদিন কিয়েভে নিজ কার্যালয়ের সামনে থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, আমরা ইতিহাসের এক কঠিন সময় অতিক্রম করছি। ইউক্রেনের উপর এখন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি চাপ আছে। আমরা এমন এক সিদ্ধান্তের মুখোমুখি যেখানে হয় আমাদের সম্মান হারাতে হবে, নয়তো যুক্তরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ অংশীদারকে হারাতে হবে।